এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমরা কথা বলবো তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। ইনশাআল্লাহ এই সাজেশন অনুসরণ করলে তোমার পরীক্ষা বেশ ভালোটা অংশ কমন পড়বে। তোমাদের সৃজনশীল নৈতিক দুইটা অংশের সাজেশন আজকে আমরা এই ভিডিওতে দিব। আর তোমাদের গত পরীক্ষাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, কোন পরীক্ষা সবচেয়ে কঠিন হয়েছে তাও জানাতে পারো। গাইডলাইন দিব, তোমরা চাইলে একদিনে একদিন এনাফ তোমার সমাজকর্মের জন্য, তুমি চাইলে দুই দিনে দুইবার বই শেষ করতে পারো, বাট একদিনে বই শেষ করাটা পরিপূর্ণ গাইডলাইনও তোমরা পাচ্ছ। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি সামনে সব আপডেটগুলো পেতে আমাদের অনার্স ইনফরমেশন Shovon Study চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ওই চ্যানেলে তোমাদের অনার্স, সাত কলেজ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইনফরমেশন প্রোভাইড করা হবে। তো এখানে যদি আমরা একটু কথা বলি তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র নিয়ে, পাস মার্ক তো জানো, এখানে তোমাদের তেইশ আর দশ মার্ক হচ্ছে পাস, আর তোমাদের প্রশ্ন আসবে ষাটটা লিখতে হবে, আর তিরিশটা প্রশ্ন হচ্ছে এমসিকিউ। দেন আমরা যদি তোমাদের অধ্যায়গুলো নিয়ে একটু আলোচনা করি, অধ্যায়গুলো অনেকগুলো অধ্যায়। এক হচ্ছে তোমাদের এখানে মৌলিক চাহিদা, মৌলিক মানবিক চাহিদা, সমাজকর্মের শাখা, সামাজিক সমস্যা সমাধানের সমাজকর্ম অনুশীলন, সামাজিক সমস্যা প্রতিরোধ, সামাজিক প্রতিষ্ঠান সংস্থা, সামাজিক আইন সমাজ সমাজকর্ম, বাংলাদেশের সামাজিক সরকারি সামাজিক উন্নয়ন, বেসরকারি সামাজিক উন্নয়ন, আন্তর্জাতিক সংস্থা সমাজ উন্নয়ন আর কি। টোটাল এই হচ্ছে তোমাদের অধ্যায়, প্রায় চার চার আটটা অধ্যায় রয়েছে। এখান থেকে প্রশ্ন আসবে তোমাদের কয়টা, এগারোটা, লিখতে হবে ষাটটা। তার মানে মিনিমাম তোমাকে কিন্তু পাঁচটা অধ্যায় পড়তেই হবে। সেই পাঁচটা অধ্যায় কোনগুলো সেগুলো বলছি। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ টোয়েন্টি ফোর থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র সাতশো টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। পঞ্চাশের বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, একশো নব্বইটি টপিক ভিত্তিক পরীক্ষা, বিশটি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে সাতশো টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। চলো শুরু করে এই ভিডিওটি। তো এখানে প্রথমে যদি আমরা কথা বলি বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা, এই অধ্যায়টা থেকে তোমার একটা কোশ্চেন আসবে এবং এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এখানে বাংলাদেশের মৌলিক চাহিদার সমস্যাগুলো এবং তার যে পদক্ষেপগুলো রয়েছে এটা পড়ে যাবা। এইগুলো থেকে প্রশ্ন আসবে, মৌলিক চাহিদা এবং মানে সমস্যা, অপূরণজনিত সমস্যা এবং গৃহীত পদক্ষেপগুলো কি কি, মানে সমস্যার সমাধানে পদক্ষেপগুলো নিয়ে মূলত কোশ্চেনটা তোমাদেরকে করবে। খুব বেশি এখানে কথা বলার কিছু নাই। দুই নম্বরে যে অধ্যায়টা রয়েছে সমাজকর্মের শাখা, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। সমাজকর্মের অনেকগুলো শাখা রয়েছে দেখতে পাচ্ছ এখানে, চিকিৎসা, ক্লিনিক্যাল, শিল্প, প্রবীণ কল্যাণ, এগুলো তোমরা দেখে যাবা, এগুলো থেকে তোমাদের গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা এখানে চিকিৎসার পুরো বিষয়গুলো নিয়ে কথা আছে, এটা পড়ে যাবা। এখানে শিল্প নিয়ে কথা আছে, প্রবীণ কল্যাণ নিয়ে কথা আছে। মূলত এখানে যে কোনো তিনটা টপিক নিয়ে তোমাদের কোশ্চেন আসবে। একটা হবে মিক্সড কোশ্চেন, যেটা সমাজকর্মের সমস্যার সাথে সমাজকর্মের বিভিন্ন শাখা নিয়ে একটা কোশ্চেন করবে তারা। আর এই যে আমি চিকিৎসা, ক্লিনিক্যাল এবং শিল্প এবং প্রবীণ কল্যাণ বললাম, এখান থেকে যে কোনো একটা টপিক নিয়ে তারা আরেকটা কোশ্চেন করবে। এখান থেকে তুমি টোটাল দুইটা কোশ্চেন পাবে এই একটা থেকে। এরপর হচ্ছে সামাজিক সমস্যার সমাধানে সমাজকর্ম অনুশীলন, এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন করবে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যৌতুক যৌতুক নিয়ে, বাল্যবিবাহ নিয়ে, মাদকাসক্ত নিয়ে, এই টপিকটা নিয়ে তোমাদেরকে মিক্সড কোশ্চেন করবে। ধরো নাও যে যৌতুক এবং বাল্যবিবাহ দুইটা একসাথে মিক্সড করে কোশ্চেন করতে পারে, ঠিক আছে? সিমিলার টপিক নিয়ে তারা কোশ্চেন করতে পারে। এবং এই যে সামাজিক আন্তঃ সম্পর্ক আর কি রয়েছে, সমস্যা আন্তঃসম্পর্ক, সেগুলো দেখে যাবা। জলবায়ু নিয়ে তোমরা একটা কোশ্চেন পেতে পারো, জলবায়ু ইম্পর্টেন্ট একটা টপিক, এই পুরো জলবায়ু নিয়ে তোমাদেরকে একটা কোশ্চেন করবে। তাই জলবায়ু এবং যৌতুক, বাল্যবিবাহ, মাদকাসক্ত এগুলো ভালো করে দেখে যাবা। অটিজম বা এগুলো পড়ার দরকার নেই, এগুলো থেকে প্রশ্ন আসবে না, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। এরপর হলো তোমার হচ্ছে সামাজিক সমস্যা প্রতিরোধ ও সামাজিক প্রতিষ্ঠান সংস্থা, এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন করবে। দেখো এখানে সামাজিক প্রতিরোধ, সমস্যা প্রতিরোধের যদি কথা বলি, এখানে সামাজিক বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলা আছে, এই সমস্যা সবগুলোই গুরুত্বপূর্ণ, এমসিকিউ পারপাসে হোক সিকিউ পারপাসে হোক, সেগুলো তোমরা দেখে যাবা। এই এই সমস্যাগুলো নিয়ে যে সমাধান বা যা যা রয়েছে, বিবাহ পরিবারের ভূমিকা, এখানে রয়েছে ধর্মের বিষয়গুলো রয়েছে, এগুলো তোমরা দেখে যাবা। তার সাথে এখানে গণমাধ্যম রয়েছে, দেখতে পাচ্ছ গণমাধ্যম ধারণা, সামাজিক সমস্যা প্রতিরোধ গণমাধ্যম, গণমাধ্যমের বিষয়গুলো, আইন প্রণয়নকারী সংস্থা, এই টপিকগুলো গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা পড়তে পারো, টাফ, বাট এই গণমাধ্যম এবং হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার যে সংস্থার যে ভূমিকা সামাজিক সমস্যা প্রতিরোধ, এগুলো দেখে যাবা। এখান থেকে একটা কোশ্চেন পাবা এবং বাকি কোশ্চেনটা পাবা এই শুধুমাত্র সামাজিক সমস্যা নিয়ে। ওকে, তো এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা পরীক্ষায়। এরপর হলো তোমাদের সামাজিক আইন ও সমাজকর্ম, এখান থেকে তুমি একটা পাবা। এক্ষেত্রে আইনটা ভালো করে দেখে যাবে এবং আইন প্রয়োগ এবং প্রণয়ন এবং প্রয়োগ প্রয়োগের সমাজকর্মের ভূমিকা, এই দুটো টপিক থেকে বেশিরভাগ কোশ্চেন আসবে। আর এই পার্থক্য আসতে পারে সামাজিক সমস্যা এবং সামাজিক আইন, এই পার্থক্যটা আসতে পারে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো পড়ে যায়, এখান থেকে ইনশাল্লাহ একটা কম প্রশ্ন কমন পাবা। এবার যদি কথা বলি বাংলাদেশের সরকারি সামাজিক উন্নয়ন কার্যক্রম, এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে, যেখানে গ্রামীণ সমাজকর্মের এবং সহজ সমাজকর্মের কার্যক্রম পদ্ধতি, প্রয়োগ পদ্ধতি, এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে পড়ে যাবা, এগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে তারা, ঠিক আছে। তার সাথে এখানে কার্যক্রমটা দেখে যাবা, প্রত্যেকটা গ্রামীণ এবং সমাজ শহরের কার্যক্রমটা দেখে যাবে। সেমভাবে তোমাদের রয়েছে বেসরকারি ক্ষেত্র, তোমরা বেসরকারি যে সংস্থা, এখানে দুইটা সংস্থা নিয়ে বলা আছে, ব্র্যাক অথবা গ্রামীণ ব্যাংক, দুইটাই ভালো করে দেখে যাবে, দুইটা থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে যে বেসরকারি উন্নয়নের ক্ষেত্রে ব্র্যাকের ভূমিকা কি, আবার এমন পার্থক্য দিতে পারে ব্র্যাক এবং গ্রামীণ গ্রামীণ ব্যাংকের পার্থক্য বলো, এগুলো আসতে পারে, এখান থেকে তোমরা একটা পাবা। আর হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক সংস্থা, এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইউনিসেফ রয়েছে, এখানে ইউএনডিপি রয়েছে, এখানে ইউএনডিপি নিয়ে অনেক কথাই বলা আছে। তো এখানে দুটো টপিকে পড়ে যেতে হবে, বুঝছো, ইউনিসেফ এবং ইউএনডিপি দুইটাই পড়ে যেতে হবে, এবং ইউএনডিপি বেশি বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের ভূমিকা নিয়ে ইউএনডিপি অনেক কাজ করে, ইউনিসেফও কাজ করে, বাট দুইটাই টপিক ভালো করে দেখে যাবা, পূর্ণরূপ দেখে যাবে, যেগুলো এমসিকিউতে আসবে যে ইউনিসেফের পূর্ণরূপ কী, ইউএনডিপির পূর্ণরূপ কী, বা এই এগুলো কিন্তু কার্যক্রম কোনটার, একটু যদি স্বতন্ত্র কার্যক্রম থাকে সেগুলো নিয়ে প্রশ্ন তারা করবে। এখন যদি কথা বলি যে তোমরা কোন অধ্যায়গুলো পড়বা পরীক্ষার জন্য, কারণ অধ্যায় তো আর নাই, ওকে। তুমি যদি এখন আমাকে আমাকে বলো, আমি তোমাকে একদম অনেস্টলি বলি যে তোমার সহজ অধ্যায় কোনগুলো। দেখো কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে দুইটা কোশ্চেন আসবে, ঠিক আছে। তো আমরা যদি একটু খেয়াল করি সহজ অধ্যায়গুলো আগে পিক করি, এখানে সরকার, বেসরকারি এবং সরকারি খুবই সহজ, খুবই সহজ, গ্রামীণ শহর আর হচ্ছে ব্র্যাক তোমার হচ্ছে গ্রামীণ ব্যাংক, ঠিক আছে? এই দুইটা টপিক নিয়ে এই দুইটা থেকে তুমি দুইটা কোশ্চেন পাবে, এই দুইটা অধ্যায় ভালো করে পড়বা। সমাজকর্মের শাখা পড়বা, তুমি এখান থেকে দুইটা পাবা, ছয়টা প্রশ্ন, চারটা, ছয়টা, চারটা প্রশ্ন হইলো। দেন এই অধ্যায়টা পড়লে সমাজকর্মের এটা পড়লে তুমি আরও দুইটা পাবা, টোটাল কয়টা হইলো? চারটা অধ্যায় পড়লে তুমি পাবা প্রশ্ন পাবা, এখান থেকে পাবা দুইটা, এখান থেকে পাবা ইনশাল্লাহ দুইটা, আর এখান থেকে একটা একটা করে টোটাল ছয়টা কোশ্চেন হইলো। আরেকটা কোশ্চেন বাকি থাকে, এই আরেকটা কোশ্চেন তুমি চাইলে মৌলিক চাহি মানবিক চাহিদা এটা পড়ে যেতে পারো, এটা খুবই সহজ এবং প্রথম অধ্যায় তো বেসিকটা তোমার ক্লিয়ার হবে, এই অধ্যায়টা তুমি তুমি পড়ে যাও, ঠিক আছে? টোটাল এই পাঁচ পাঁচটা অধ্যায় পড়লে তোমার জন্য না, বাকি যে তিনটা অধ্যায় রয়েছে সেগুলো সিকিউ পারপাসে না পড়লেও হবে। এমসিকিউ নিয়ে যদি কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে এই যে অধ্যায়গুলো রয়েছে অধ্যায় থেকে ধরুন যে তোমাদের চারটা করে এমসিকিউ বা তিনটা করে এমসিকিউ তোমরা পাবা, ঠিক আছে? আর তুমি যদি আটটা অধ্যায় তো আট ষোলো তিন আটটা চব্বিশ, কিছু অধ্যায় রয়েছে যেমন এই অধ্যায়টা রয়েছে এখান থেকে চারটা করে, এগুলো থেকে এই যে অধ্যায়গুলো রয়েছে এগুলো থেকে চারটা করে এমসিকিউ আসতে পারে। বাকি যতগুলো অধ্যায় রয়েছে সেখান থেকে তোমার তিনটা করে এমসিকিউ তোমরা ওয়ান অ্যাভারেজ তোমরা পাবা, ঠিক আছে? এবং তেইশ সালের কোশ্চেনগুলো দেখে যাবে, কারণ চব্বিশে এই বিষয়ে খুব পরীক্ষা হয় নাই। বাইশে কোশ্চেনগুলো দেখে যাবা, উনিশে কোশ্চেনগুলো দেখে যাবা, অধ্যায় থেকে, গাইড থেকে, সাপ্লিমেন্ট থেকে পড়ার ট্রাই করবা, মিনিমাম তিনশো এমসিকিউ পড়ার ট্রাই করবা, তাহলে ভালোটা প্রিপারেশন তুমি নিতে পারবা। আরও একটা কথা বলে রাখতে চাই, এমসিকিউ যদি পারো টেস্ট পেপার ভালো করে সলভ করে, দুই চারটা টেস্ট পেপার সলভ করে যাও, তাহলে তোমার জন্য আরও ভালো হবে। আবার আমাদের যে চর্চা নিয়ে আমরা কাজ করেছিলাম, চাইলে তোমরা চর্চা ইনস্টল করে সেখানেও ফ্রি পরীক্ষা দিতে পারো, তাহলে তোমার আরও এমসিকিউটা ক্লিয়ার হবে। বাট মোটামুটি কথা প্রত্যেকটা অধ্যায় পারপাসে তিরিশটা এমসিকিউ, তিনশো এমসিকিউ পড়ার ট্রাই করবা। এবারে যে শুরুর দিকে কীভাবে প্রিপারেশন নিবা এখানে একদিনের মধ্যে, সো তোমরা যেহেতু তোমাদেরকে পাঁচটা অধ্যায় পড়তে হবে, তুমি চেষ্টা করো সকালবেলা মিনিমাম তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করার। I mean আমি এখানে বলতে চাচ্ছি তুমি সকালবেলা ট্রাই করো, এখানে যে তিনটা অধ্যায় রয়েছে তোমার একটা অধ্যায়, দুইটা অধ্যায় এবং এখানে ধরে নাও যে তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করো। বিকালবেলা তুমি আরও বাকি যে দুইটা অধ্যায় থাকে দুইটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করো, তাহলে পাঁচটা অধ্যায়ের কী হলো তোমার সিকিউ এমসিকিউ কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ তিন এবং দুই পাঁচটা অধ্যায়। আর বিকালবেলা বাকি থাকে তোমার কি থাকে, বাকি থাকে আরও তিনটা অধ্যায়ের এমসিকিউ। রাত্রিবেলা বাকি তিনটা অধ্যায়ের এমসিকিউ পড়ো, আবার রাত্রিবেলা বাকি পাঁচটা অধ্যায় সিকিউ এমসিকিউ আরেকবার প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে কিন্তু পুরো বই একবার খতম হয়ে যায়। ঠিক এরকমভাবে রিপিটেড করে তোমার দুই দিনে দুইবার বই খতম করতে পারবা। কেমন? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।